হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন NS CYBER. আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে দেখব দু হাজার দুই সালের লিস্টে নাম থাকার পর কি করতে হবে, SIR ফর্ম কোথা থেকে পাবে, কিভাবে ফর্মটি পূরণ করবে, এই সমস্ত বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। চলো ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ড, দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকার পর ওই লিস্টটি পুরনো বা নতুন ভোটার কার্ডের সঙ্গে মিলিয়ে দেখে নেবেন এবং অবশ্যই এপিক নম্বরটি চেক করে নেবেন। তারপর বিএলওর প্রতিনিধিরা আপনার বাড়িতে যাবেন, ওখানে গিয়ে আপনাকে একটি ফর্ম দেবেন, সেই ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে। এইবার দেখব কিভাবে ফর্মটি পূরণ করবে। ফ্রেন্ড, আপনার সামনে SIR এর ফর্ম দেখতে পাচ্ছেন, সেটি সঠিকভাবে পূরণ করে জমা করতে হবে। ফর্মের উপরে লেখা আছে enumeration form, name and contact number of B L O, অর্থাৎ বিএলওর যে অ্যানুমারেশন ফর্মটি দেবে, এখানে আপনার এলাকার যিনি বিএলওর এর দায়িত্ব আছেন তার নাম এবং কন্ট্যাক্ট নম্বর শো করবে। তারপর এখানে লেখা আছে দেখবে elector name, EPIC, address preprinted, অর্থাৎ ভোটারের নাম, এপিক নম্বর এবং অ্যাড্রেস দেওয়া থাকবে। তারপর দেখবে এখানে লেখা আছে serial number, part number, name, S C P C name, state preprinted, অর্থাৎ ভোটারের serial number, part number, assembly name এবং রাজ্যের নাম এখানে লেখা থাকবে।
এখানে একটি কিউআর কোড দেওয়া থাকবে।
এরপর ওল্ড ফটো যে লেখাটি দেওয়া আছে সেখানে ভোটার কার্ডের যে ফটোটি আছে সেটি এখানে শো করবে। দ্বিতীয় যে ঘরটি শো করছে পেস্ট কারেন্ট ফটো, অর্থাৎ রিসেন্ট যে কালার ছবি সেটি এখানে দিতে হবে। অর্থাৎ ফাইনাল যে ভোটার লিস্টটি হবে, আপনার বাড়িতে যে ভোটার কার্ডটি দিয়ে যাবে সেটিতে নতুন ফটো দেওয়া থাকবে। এরপর ডেট অফ বার্থের যে ছকটি আছে সেখানে জন্ম তারিখ, মাস এবং সাল পরস্পর লিখে নেবে এবং আধার নম্বরের যে ঘরটি শো করছে এখানে যে ব্যক্তি আবেদন করছে তার আধার কার্ড নম্বরটি এখানে লিখে দেবে। তারপর মোবাইল নম্বর লেখার ঘরের পাশে এখানে কারেন্ট যে মোবাইল নম্বরটি, রিসেন্ট মোবাইল নম্বরটি এখানে লিখে দেবে। এরপর ফাদার্স বা গার্জেন নেম, অর্থাৎ বাবা কিংবা অভিভাবকের নাম এখানে লিখতে হবে। তারপর লেখা আছে father guardian EPIC number if available, এখানে বাবা কিংবা অভিভাবকের এপিক নম্বর দিতে হবে। যদি এপিক নম্বর থাকে তবেই দেবেন, নাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর আবেদনকারীর মাদার্স নেম, অর্থাৎ মায়ের নামটি এখানে লিখে নেবেন। Mother's EPIC number if available, মায়ের যদি ভোটার কার্ডের নাম্বার থাকে তবেই এখানে দেবেন। Spouse EPIC number if available, অর্থাৎ এখানে স্বামী আবেদন করলে তার স্ত্রীর এপিক নম্বর লিখবে আর স্ত্রী আবেদন করলে তার স্বামীর এপিক নম্বর লিখবে। যদি অ্যাভেলেবেল থাকে তবেই লিখবে, আর অবিবাহিতদের জন্য এই ঘরটি লেখার কোনো প্রয়োজন নেই। এরপর আসছি এই ফর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, details of the elector in the electoral roll of the last S I R.
অর্থাৎ সর্বশেষ যখন SIR হয়েছিল তখনকার সম্পূর্ণ তথ্য এই ঘরগুলিতে পূরণ করতে হবে। এবং যদি লাস্ট SIR আপনার নাম না থাকে বা তখন যদি আঠারো বছর বয়স না হয়ে থাকে তাহলে এই ঘরটি পূরণ করতে হবে না। আর যাদের নাম ছিল লাস্ট SIR এ তারা সম্পূর্ণ তথ্য দিয়ে এই ঘরটি পূরণ করবে। প্রথমে ইলেকট্রন নেম, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে নামটি আছে সেটি এখানে লিখে নেবে। এপিক নম্বর if available, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে এপিক নম্বরটি আছে যদি থাকে তবেই এখানে লিখবে। তারপর বলা হয়েছে রিলেটিভ নেম, এখানে আপনার রিলেটিভের নাম লিখতে হবে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যার নাম ছিল সেটি দিতে হবে। এরপর রিলেশনশিপটি এখানে লিখতে হবে, রিলেটিভের সাথে যে সম্পর্কটি সেটি লিখতে হবে। এরপর এখানে ডিস্ট্রিক্টের নাম, স্টেটের নাম এবং অ্যাসেম্বলির নাম এখানে সম্পূর্ণভাবে পূরণ করতে হবে। এরপর নিচে A C name, part name, S R name এই সমস্ত তথ্যগুলি এখানে পূরণ করবে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে তথ্যগুলি দেওয়া আছে সেগুলি এখানে পূরণ করতে হবে। তারপর details of the relative whose name is given in the previous column in the last S I R, অর্থাৎ এখানে বলা হয়েছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার রিলেটিভের যার নাম রয়েছে তার সম্পূর্ণ তথ্য এখানে দিতে হবে। এরপর নেমের পাশে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার বাবা কিংবা মা যার নাম থাকবে সেটি এখানে লিখে নেবে। এরপর বলছে এপিক নম্বর if available, দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে এপিক নম্বরটি ছিল সেই এপিক নম্বরটি এখানে দিতে হবে। তারপর এখানে রিলেটিভ নেম লিখতে হবে, অর্থাৎ ধরেন এখানে বাবার নাম লিখেছেন, তাহলে ঘরটিতে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার বাবার মায়ের রিলেটিভ যে ছিল তার নাম লিখতে হবে। রিলেশনশিপের এই ঘরটিতে রিলেটিভের সাথে যা সম্পর্ক হয় সেটি লিখবেন, অর্থাৎ এখানে বাবার নাম লিখেছেন, রিলেটিভের জায়গায় লিখেছেন আপনার বাবার বাবার নাম,
অর্থাৎ দাদুর নাম লিখেছেন, সম্পর্ক যেটি হয় সেটি লিখবেন।
তারপর ডিস্ট্রিক্টের এখানে জেলার নাম লিখবেন এবং স্টেটের এখানে রাজ্যের নাম লিখে নেবেন এবং এসি নেম অর্থাৎ এখানে বিধানসভার নাম লিখতে হবে। তারপর এখানে A C number, part number, S R number পরস্পর লিখে নেবেন। এরপর ফর্মের নিচে যে সমস্ত ক্রাইটেরিয়াগুলি আছে বা শর্তাবলীগুলি আছে সেগুলি চাইলে পড়ে নেবেন। নিচে চলে আসবেন, এখানে signature, left thumb impression of elector or any adult family member, mention relationship with date, অর্থাৎ এখানে বলা হয়েছে যিনি ফর্মটি পূরণ করছে তিনি সই করতে পারলে সই করে নেবেন, যদি সই করতে না পারে তাহলে টিপছাপ দিয়ে নেবেন। এবার ধরেন অনেক সময় আপনি বাড়িতে উপস্থিত না থাকলে আপনার বাড়ির যে কোনো আঠারো বছর বয়সী পরিবারের সদস্য এখানে সই করতে পারবে এবং সইয়ের পাশে ডেট লিখে দেবে এবং ফর্মটি যার নামে পূরণ করা হচ্ছে তার সম্পর্কটি এখানে লিখে নেবেন। তারপর নিচে বিএলওর সিগনেচার করবে, যিনি বিএলও তিনি এসে সিগনেচারটি করবে। ফর্মটি সঠিকভাবে পূরণ করা হলে একবার ভালো করে মিলিয়ে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওতে দেখলাম SIR এর ফর্ম কিভাবে পূরণ করবে, কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও বেল বাটনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য ধন্যবাদ।